নমস্কার, Apnader Rannaghar চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি কাঁচা পেঁপে দিয়ে সোনা মুগের ডাল বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সোনা মুগের ডাল একবার এভাবে বানিয়ে খাবে, দেখবে খুবই স্বাদ হবে। আমি একশো গ্রাম সোনা মুগের ডাল নিয়েছি। সোনা মুগের ডাল সবথেকে ভালো ডাল। সোনামুগ খুব ছোট সাইজের হয়, রান্না করলে খেতেও ভালো লাগে। আমি প্রায় দুইশো গ্রাম মতো কাঁচা পেঁপে কেটে নিয়েছি। পেঁপে আমাদের বাড়ির গাছের পেঁপে, খুবই মিষ্টি পেঁপে। যে নিয়ে খায় সেই বলে খুব ভালো পেঁপে, মিষ্টি পেঁপে। কয়েকটা কাঁচা লঙ্কা ধুয়ে কেটে নিয়েছি, তিনটা শুকনো লঙ্কা নিয়েছি, এক টুকরো আদা কুচি নিয়েছি, এক চামচ মতো জিরা ধনে শুকনো কড়াইতে আমি ভেজে তুলে নেব। আর ওই কড়াইতে আমি ডাল দিয়ে দেব। শুকনো কড়াইতে আমি ডালটা ভেজে নেব। আমি আজকে তেলে ভাজবো না, ডালগুলো একদম শুকনোই ভেজে নেব। যখন ডাল ভাজা হয়ে যাবে তখন খুব ভালো একটা সুগন্ধ বেরোবে ডাল থেকে। ডালটা বাদামি কালার হয়ে আসলে আমি জল ঢেলে দেব। পরিমাণ মতো জল দিতে হবে। ডালটা শেষ পর্যন্ত গলে যাবে এমন পরিমাণে আমি জল দেব। আমি এখন ঝোলে ছেড়ে দেব এক চামচ লবণ, এক চামচ হলুদ আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেব। বন্ধুরা, সর্ষের তেল ঝোলে দিলে ডাল উতলে পড়ে যাওয়ার ভয় থাকে না। আমি এখন কাঁচা পেঁপেগুলো ডালের ভেতর ছেড়ে দেব। এভাবে আমি কয়েক মিনিট ধরে রান্না করব। যখন ডাল গলে যাবে, পেঁপেও প্রায় গলে আসবে, তখনই আমি ডালটাকে নামিয়ে নেব। আর ওই কড়াইতে আমি সর্ষের তেল দেব, ফোড়নে দেব শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা, কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেব। আর আদা কুচিটা দিয়ে দেব। আদাকে একটু ভেজে নেব লাল লাল করে। সবশেষে আমি একটু হিং দিয়ে দেব। বন্ধুরা, হিংটা পরে দিলে হিঙের স্বাদ ভালো থাকবে। একটু হিং ফোড়ন দিলে ডালে খুব টেস্ট হয় এবং ডাল খেলে কোনো অম্বলও হয় না।
আমি এখন জ্বালাতে থাকবো ডালটাকে, কয়েক মিনিট ধরে জ্বালাবো। একদমই সিম্পল। আমি কয়েক মিনিট ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। ডাল যখন ঘন হয়ে আসবে, হালকা ঝোল থাকবে, তখনই ডাল পুরোপুরিভাবে হয়ে যাবে। আমি এখন লবণ দেখে নেব, একটু লবণ দিতে হবে, লবণটা আমি দিয়ে দিয়েছি। ভাজা মশলা দিয়ে দেব সামান্য পরিমাণে, আট দশটা দানা মতো আমি চিনি দিয়ে দেব টেস্ট আনার জন্য। আমি এখন ডালটাকে নামিয়ে নেব পাত্রে। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে পেঁপে হিংয়ের সোনামুগের ডাল। ডাল একদম পাতলা ও একদম ঘন হয়নি, একদম মোটামুটি হয়েছে। ডাল একদম গলে গেছে কিন্তু আস্ত আছে একদম। ডাল এরকম রান্না করলে খেতে খুব ভালো লাগে। একবার বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। ডাল বেশি গলে গেলে ভালো লাগে না খেতে, একটু আস্তে আস্তে থাকলে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টে শেয়ার করবে আর একটা সাবস্ক্রাইব করে সহযোগিতা করে পাশে থাকবে।